এই জান্নাত, তুমি র্যাকেট খেলতে পারো? হ্যাঁ নূর, তুমি কি সাইকেল চালাতে পারবা? হ্যাঁ, এটা শব্দ করো দেখি কিভাবে করে সাইকেলে। ছাড়ো, এই যে এখানে একটু করে দেখাও তো। ও এই যেভাবে চাপ দাও, হ্যাঁ দাও, এখানে চাপ দাও, এই যে এখানে, এই যে বেশি শব্দ হয় না না? ওরে বাবা জান্নাত, তুমি খালি র্যাকেট হাতে নিয়ে রাখছো কেন? এই দেখো এটা কি না, ওই হাত দাও। এই যে এটা হলো র্যাকেটের ফুল। জান্নাত এখন রুটি খাইতে ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, ধরতে হবে না, চলো আমরা এখন চলে যাব। নূর, তুমি একটু বড় হলে তারপর চালাবা, ঠিক আছে? হ্যাঁ, এখন দেখুন এই ভাইয়া কিভাবে চালায়। আসো এইদিকে আসো, এই সাইডে আসো। হ্যাঁ না ওলা ভাইয়াকে দিয়ে দাও, দিয়ে দাও। আচ্ছা এই সাইডে আসো, যাও ওলা ভাইয়াকে ধন্যবাদ দাও। জান্নাত এই সাইডে আসো। এই দেখো ভাইয়া এখন কত সুন্দর করে চালিয়ে চলে যাবে, আর আমরা দেখবো। নূর সাইকেল কেনার বায়না ধরে, তাই না নূর? ওই দেখো ভাইয়ার মতন বড় হলে তারপরে, ঠিক আছে? ঠিক আছে নূর জান্নাত, এই যে নাও নূরের রুটি। চলো এবার, চলো চলো, হাত ধরে চলো, দুইজনে হাত ধরো। এই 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 নূর জান্নাত, তোমরা কি করতেছো? এটা কি ছাতা? দেখি তো কেমন ছাতা। ও দেখি অনেক সুন্দর ছাতা। একটা ম্যাজিক দেখবে? দাঁড়াও, ছাতাকে ম্যাজিক করে একটা পেন কলম বানিয়ে দিব, ঠিক আছে? গেলে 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 ফুস। এইবার হাত পাতো, কে হাত পাতবে? হ্যাঁ দুজনে হাত পাতছো একে একে। দেখি নূর, ও দেখি হাত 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 হাত। ওয়াও, এবার জান্নাত রে, এবার জান্নাত রে, একটু একটু হাত পাতো, হাত পাতো।
এবার আমি আর করবো, আমি আমি
ও তুমি, আচ্ছা ঠিক আছে, জান্নাত একা একাই করবে। হুম হুম করো।
আমি আমি
আচ্ছা আচ্ছা, ওই যে ভাইয়া তোমাকে দিয়ে দিবে, আবার তুমি ভাইয়াকে দিয়ে দিবে, দুজন দুজনকে। ঠিক আছে পাপা, তুমি না আপাকে একটু দাও, তারপর এই যে নাও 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 নাও, ভাইয়া তোমাকে দিচ্ছি। আর তোমাকে আমি কি দিচ্ছি দেখো, এই যে নাও নাও নাও, এই দেখো তোমার এটা কি দেখছো? হ্যাঁ আমার দাগ দাও দেখি হাতে, এটা হারায়ও না, এটা ওটার কলমের মাথার মধ্যে লাগাতে হবে। হ্যাঁ ভালো করে দাগ দাও, দাগ তো হচ্ছে না, একটু ভালো করে, আর একটু হচ্ছে। দেখি আমি একটু দিয়ে পারি কিনা। হাত পাতাও একটু ফুল আট করে দেই জান্নাত, আমি একটু না পাখি আট করে দিই, দাও দাও, এই যে দেখি দেখি দেখি, এখানে রাখো, হাত রাখো, এখানে রাখো।
আমি তোমাকে তোমাকে আমি
হ্যাঁ এটা মাছ আট করে দিই, এই যে এই যে এই যে মাছের চোখ। দাঁড়াও দাঁড়াও, এটা কেমন যেন নড়ে যায় শুধু।
জানা দেখো আমাকে কি দিছে, দেখতো না তোমাকে কি দিছে।
এই যে মাছের লেজ, আর এই যে মাছের চোখ, এই যে মাছের পাখা, এই যে মাছ, এই যে মাছ হয়েছে।
আবার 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 পাখি বানিয়ে দাও।
আবার এই হাতে পাখি, দাঁড়াও ছায়া দিয়া।
এই যে পাখির চোখ, হাতে তো ভালো করে পাখি হয় না। এই যে খুশি খুশি।
আবার
এই নূর, হ্যাঁ নূর, নূর তো এখন খেতে ব্যস্ত রুটি। এই জান্নাত, আমি তোমাকে একটা ফল দেখাবো, দেখবে? এই ফলটা তুমি চিনো? চিনো না? বলো তো এটার নাম কি? বলো আতা ফল। সরায়াতে আতা। এই পড়ে গেল, পড়ে গেল। দাও দেখি নূরকে একটু ধরো তো। নূর, এটা কি ফল? পাতা ফল না, আতা। কি ফল? হ্যাঁ, আতা ফল। এই দেখো, এই দেখো কেমন সিস্টেমের বাসি, দেখছো? এই দেখো। আ ভাইয়া তো ছুটে ফেললো। আবার তৈরি করে ভাইয়াকে বলো, ভাইয়া ভালো করে দাও, দাও বাবা, দাও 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 বাবা, এগুলো দেখতেই বানিয়ে দাও তো নূর জান্নাতকে কিছু একটা। দেখো ভাইয়া এবার তোমাদেরকে এগুলাতে একটা কিছু বানিয়ে দিবে। দেখো এদিকে অনেকগুলা খেলনা ছড়ানো আছে, ঠিক আছে? সবগুলো নিয়ে দিচ্ছি। হুম, অনেকগুলো আছে। এবার আলা ভাইয়া তৈরি করবে, দেখো তোমাদের জন্য একটা কিছু তৈরি করবে। দেখি তো ভাইয়া কি তৈরি করতে পারে। নিচে রেখে তৈরি করো। হ্যাঁ তোমরা বসো নূর, বসে বসে দেখো আর শিখো ভাইয়ের কাছে। নূর জান্নাত, জান্নাত, এই দেখে জান্নাত নিচে বসো, দোলনা রাখো, এখানে বসো, এখানে বসো, বসো। দেখি তো আমার বাবাটা কি তৈরি করে। এটা হলো আমার ছোট বাবা, আমার ভাইয়ের একমাত্র ছেলে, আমার বাবা লাগে এটা, আমার মাহিম বাবা, তাই না? আর তোমাদের কি লাগে? ভাইয়া। ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। এটা কি তৈরি করতেছো বাবা?
ঘর তৈরি করছি।
ঘর, ঠিক আছে তৈরি করো। দেখছো নূর জান্নাত ভাইয়া কি তৈরি করতেছে, দেখো ঘর।
গোল।
দেখি দেখি দেখি, সরো একটু দেখতে দাও, আমিও একটু দেখি, তোমরাও একটু দেখো। বসো এখানে নূর, বসো। এ হে ময়লা ভরবে বাবা। হুম, সেই সুন্দর ঘর হচ্ছে তো। ওয়াও, অনেক বড় বিল্ডিং হয়ে গেছে। কয়তলা বিল্ডিং হয়ে গেছে এটা? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়তলা বিল্ডিং হয়ে গেছে বন্ধুরা।
এই যে জান্নাতে দোলনায় বসে বসে দেখতাছে, আর নূর এখানে বসে আতা ফল রাখছে। এই আতা ফলটা কাঁচা না বাবা? হ্যাঁ এটা তো কাঁচা, এটা পেকে যাবে। ওয়াও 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 ওয়াও, কত সুন্দর ঘর। এই দেখো ঘরের উপরে আমি কি বসিয়ে দিলাম এটা। আরে না না না, এটা মানায় না, এটা নামিয়ে ফেলি তাই না, এটা সুন্দর দেখা যাচ্ছে না। Thank you বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কিউট একটা ঘর বানিয়ে দেওয়ার জন্য। ভাইয়াকে ধন্যবাদ দাও সবাই। নূর আবার বসিয়ে দিচ্ছে, এই নূর আবার বসিয়ে দিচ্ছে, নূর বারবার বসিয়ে দিচ্ছে। এই ও এবার কেমন হয়েছে? এই তো দেখো ভাই আর একটা কি জানি তৈরি করতেছে, এটা কি তৈরি হচ্ছে আমরা দেখবো।
বন্ধু
বন্ধু ওয়াও, গান তৈরি করতেছে। হুম, নূরের রিয়াকশন দেখেন, তৈরি করার আগে নূরের ডিস্কা ডিস্কা। ওই যে ভাইয়া তৈরি করে দিচ্ছে। ওয়াও লম্বা। হ্যাঁ আরেকজনে ওই যে দোলনা নিয়ে ব্যস্ত, আপনাদের জান্নাত। ওই যে দেখেন, এই দেখো ভাইয়া কি তৈরি করতেছে।
ওয়াও, এত বড় একটা বন্ধু আমাকে দেব না।
এ আজকা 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 না, তোমার এটা আমার।
ভাইয়া আমাকে একটু খেলতে দিয়েন। বন্দুক ভেঙে গেছে দেখে নূর দেখেন খুশি হয়ে গেছে, নূরকে দেয় নাই। এটা আমি কি তৈরি করলাম নূর জান্নাত? আমি তো নিজেই বুঝতে পারতাছি না এটা কি তৈরি করলাম। এটা কি, এটা কি টাওয়ার তৈরি করলাম নাকি নূর?
টাওয়ার
কি জানি এটা কি হয়ে গেল। আমি তোমাকে দাঁড়াও, এই যে টাওয়ারের মধ্যে এটা বসিয়ে দিই। হ্যাঁ
হাসাল টাওয়ার মানে কি? এটা
টাওয়ারটা তো ভেঙে যাবে।
হুম, আস্তে আস্তে। দুইটা পাখি আছে, দুটা পাখি এখানে বাসা বানাইছে টাওয়ারের উপরে। দেখি, ওয়া এই পাখি, ওই দেখো পাখি দুইটা কি সুন্দর করে। আর এই যে দুই ভাই দুষ্টামি শুরু করছে। এই পাখিটা কে নিবে, কে নিবে? ওয়াও, পাখি তো দুটো ডিমও পারছে দেখা যায়। হ্যাঁ এই নূর, এটা কি করে ফেললে? হ্যাঁ এই যে দুই ভাইয়ের দেখেন কি অবস্থা করে দুই ভাইয়ে, এইভাবে কেউ খেলে? এই যে দেখেন ছোট আর বড় কি গুস্তা গুস্তি করতেছে দুইজনে। খাই রে জান্নাত, এই যে নাও হইছে দুজনে।
এই দেখ, এই যে খাইতে যাচ্ছে দুইজন এখন।
নূরে নানা বাড়িতে আসে খেলার জন্য।
মানে হাতে থেকে মেরে মেরে তুলে দিতাম।
নূর এমন কর না। নূর দেখো তোমাকে তোমার ভাইয়া কত উপর উঠে ফেলছে। এবার আবার নামাও নামাও নামাও, পড়ে যাবে পড়ে যাবে। এই রে,
আরে আর তুমি কি ভেঙে ফেলবে নাকি?
না ভাঙবে না, দোলনা ভাঙবে না।
আরে আরে তো উঠাস না।
ইয়া
ছানা তো পা
ওই যে বড় ভাইয়া ডাকতাছে,
আবু একটু তারপরে একটু তাই
একটু উঠো। এবার এলা ভাইয়া এলা এটা আপাকে একটু ধাক্কা দিবে।
মা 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 আমি লুচি খাবো।
রুটি
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও। আর জান্নাত তুমি কই উঠছো? হ্যাঁ ভাইয়া দেখো তোমাকে আকাশে উঠে ফেলছে। এবার নামিয়ে দাও আস্তে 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 আস্তে।
মামা আমি ও বাবা কাটুপু, মামা ও বাবা কাটুপু,
ওরে বাবা, এটা কি ম্যাজিক দোলনা নাকি? কত উপর উঠে যায়। হ্যাঁ জান্নাত, ওয়ান
আবার উঠাবো।
মামা মা আমিও করবো।
টু, আচ্ছা ঠিক আছে, থ্রি। দেখেন জান্নাতের কত উপরে উঠে ফেলছে। তাই আম্মু তুমি তো অনেক উপরে উঠে গেছো। এবার আস্তে আস্তে নামো, জমিনে নামো।
ওই ওই কেন না
খেলনা নিবে? ই থাক, ওটা ধরো, পড়ে যাবে খেলনা। এটা নূরকে দিলাম। দেখা নূর হয়েছে। আর না আর না আর না, অনেকবার উঠছো। এই দেখেন জান্নাতের অবস্থা। মজা লাগতেছে জান্নাত? সেই মজা লাগতেছে। হুম, এত উপরে উঠলে তো
আরে কুদা কি না তারো না কি না।
না। ও জান্নাত বলতেছে দোলনা কি ছিঁড়ে যাবে কিনা। না
মা মা মা
জান্নাত, তোমার ভয় লাগে না?
মা
হ্যাঁ নূরও বলে উঠবে এখন। আচ্ছা আচ্ছা তা দাঁড়াও দাঁড়াও, এই এক দোলনার মধ্যে দুইজনে আস্তে আস্তে ব্যথা পাবে। আমি বসিয়ে দিচ্ছি, দাঁড়াও আমি বসিয়ে দিচ্ছি। দেখি উঠো। মোম ভাইয়াকে একটু বসিতে দিবা? হ্যাঁ ওই যে বসতে দিচ্ছে জান্নাতে, নূরকে বসতে। তাহলে বসো। ওই দেখো আপা সরে। হ্যাঁ বসো বসো বসো, সাবধানে, ব্যথা পেও না কেউ। হ্যাঁ একটা দোলনায় একজন খেলে, আর দেখেন এরা দুইজনে খেলতেছে এক দোলনায়। হ্যাঁ এই যে দুজনে কি করতেছো? এভাবে কি ডিম খায়? হ্যাঁ দুজনে কেমন করে ডিম খাচ্ছে। জান্নাত কিভাবে ডিম খাও তুমি? হুম, হা করে ওভাবে? গরম আছে কিন্তু, অল্প অল্প করে খেতে হয়।
না
ওভাবে একা একা না। এই যে শোনো, দুজনের জন্য দুই পিস ভাজা হয়েছে, দুইটা ডিম আছে এখানে, তো দুজনে সমান করে খাবার, ঠিক আছে? কোনো চিটিং না, কেউ বেশি খাবে না, কেউ কম খাবে না, দুজনে সমান করে। হুম, এই দুজনে সমান করে খাবে, ঠিক আছে?
এটা কি?
হ্যাঁ
এটা কি?
এইটা এইটা হলো জাদুর বাক্স। দেখবে এটার ভিতর কি আছে? বাক্সের ভিতরে খোলা দেখছি, চিম ফাঁক। ওই দেখো এটা কি? এটা চুন, তোমার নানির। এটা হলো পানের ঝুড়ি। এটাই কি আছে দেখি? এটাই আছে সুপারি,
আরে এটা হচ্ছে সবাই।
ওটাও সুপারি। তারপরে হ্যাঁ এটাও তো সুপারি। এত সুপারি। আর এটার মধ্যে আছে জর্দা। আর এটার ভিতরে কি আছে? এটার ভিতরেও তো সুপারি, দেখছো কত সুপারি। আর আবার দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস দেখাচ্ছি আমি। এই দেখো, সরো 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 সরো, এই দেখো এটার ভিতরে কি আছে দেখি তো আমরা।
পান
ওহো, নূর তো সবই জানে, এটার ভিতরে পান আছে। তাহলে এটা ঢাকো ঢাকো ঢাকো। হ্যাঁ এইবার লাগে।
বক্স।
আলা এই যে এখানে ধরো, এই এই এখানকে লাগানোটা কোথায়? সেটা তো ভেঙে গেছে। এখানে একটা এখানে একটা সিটকানি ছিল, সেটাতে এটা লাগিয়ে রাখি, কিন্তু সেটা ওখানে টান দিও না, টান দিলে এটা খুলে পড়ে যাবে। এটা এইভাবে। আরেকটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাচ্ছি, এখানে থাকো।
হুম,
এই দেখো, এই দেখো এটা কি?
এটা দাও, এটাতে মানে এমন করে, এটাতে মানে এমন করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো শেষনি, এটা দিয়ে হলো পান শেষে। কিভাবে জানো? এই দেখো আমি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে একটা সুপারি নিলাম, এই যে দেখি এখান দিয়ে দে, এই যে এবার এলা দাও, শেষা দাও। হ্যাঁ শেষা। ওয়াও, নূর তো শেষতেই পারতেছে, নূর তো ছেঁচা শিখে গেছে। ওরে বাবা, দেখি বাবা, দেখি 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 কতটুকু শেষা, দেখি তো। এ নূর তো হ্যাঁ একটু ভাঙতে পারছে, এই যে এটুকু ভাঙতে পারছে। তোমার নানি দাঁত না, এই কারণে ছাইছে ছাইছে এটা দিয়ে খায়, ঠিক আছে? দেখছো বাবা এটা কেমন মুগুর, কত ওজন এটার বাবা। এই যে দেখছো, হ্যাঁ ওটারও কত ওজন।
আমার তো পিতা কত ওজন।